আমি বাংলার একমাত্র মানুষ যে 2012 থেকে 15 3 বছর ভারতীয় ক্রিকেট দলের ম্যানেজার ছিলাম। তখন ভারত অধিনায়কের নাম ছিল মহেন্দ্র সিং ধোনি, পরের দিকে বিরাট কোহলি।
একদিকে তার রাজনৈতিক জীবন, অন্যদিকে ক্রীড়া প্রশাসকের ভূমিকা। একই সঙ্গে দুই ভূমিকায় দক্ষতার সঙ্গে সামলাচ্ছেন বিশ্বরূপ দে। কলকাতা পৌরসভার 48 নম্বর ওয়ার্ডে 300 জন নাগরিককে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধন করা দীঘার জগন্নাথ ধাম দেখতে গিয়েছেন পুরপিতা বিশ্বরূপ দে। কিন্তু তিনি এর পাশাপাশি আবার সিএবির প্রাক্তন কর্তাও, বিও এর পদাধিকারীও। এক সময় ভারতীয় দলের ম্যানেজার পদেও দেখা গিয়েছে তাকে। তাই খেলাকে ভুলে থাকতে পারেন না কিছুতেই। দীঘাতে গিয়েও তিনি ছুটলেন সেখানকার কোচিং ক্যাম্পে। ছোট ছোট শিক্ষার্থীদের টিপসও দিলেন তিনি। অতীতে দীঘা ক্যাম্পে অনেক বিশিষ্টরাই কোচিং করিয়ে গিয়েছেন। এবার বিশ্বরূপ দেকে পেয়ে খুশি খুদে ক্রিকেটাররা। অন্যতম ক্রীড়া প্রশাসক বিশ্বরূপ দে বলেন, দেখে ভালো লাগে যে ক্রিকেট এখন শুধু শহর কলকাতা বা তার আশেপাশের অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ নেই। শহরের গণ্ডি পেরিয়ে ক্রিকেট আজ প্রত্যন্ত গ্রামেও ছড়িয়ে পড়েছে। দীঘার সমুদ্র সৈকতের পাশে দীঘা ক্রিকেট কোচিং ক্যাম্পে এক অনামী কোচের কাছে প্রায় 90 জন খুদে ক্রিকেটারকে প্রশিক্ষণ নিতে দেখে মনটা নির্ভেজাল আনন্দে ভরে উঠল। এভাবেই বাংলার আনাচে কানাচে ছড়িয়ে পড়ুক বাংলার ক্রিকেট, উঠে আসুক নতুন নতুন প্রতিভা। Bureau report, Channel 10।